আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি মুসলিম ছেলেদের বাছাই করা কোরআনিক কিছু নাম এবং নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আপনার পছন্দের নামটি এখানে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। 1, আইমান সাদিক। আইমান সাদিক নামের আরবি অর্থ হচ্ছে সত্যবাদী। 2, সাদমান সাদিক। সাদমান সাদিক নামের আরবি অর্থ হচ্ছে অনুশোচনাকারী। 3, নাফিস সেলিম। নাফিস সেলিম অর্থ মূল্যবান, নিরাপদ। 4, আবরার ফাহাদ। আবরার ফাহাদ নামে অর্থ ন্যায়সিংহ। 6, তাওহিদ আফ্রিদি। তাওহিদ আফ্রিদি নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বাসকর্তা। সালমান মুক্তাদির। সালমান মুক্তাদির নামের আরবি অর্থ হচ্ছে নবীর বন্ধু। তাহসিন। তাহসিন নামের আরবি অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। শামীম হাসান, সুগন্ধি, সত্যবাদী। মাহতিম সাকিব। মাহতিম সাকিব নামের আরবি অর্থ হচ্ছে নিশ্চিত, অন্তর্দৃষ্টি সম্পূর্ণ। আলী। আলী নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু। ওয়াজেদ। ওয়াজেদ নামের আরবি অর্থ হচ্ছে প্রাপ্ত। আহমেদ। আহমেদ নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসনীয় ব্যক্তি। আসলাম। আসলাম নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। তারেক জামিল। তারেক জামিল নামের অর্থ হচ্ছে সুন্দর। মাহমুদ হাসান। মাহমুদ হাসান নামের আরবি অর্থ হচ্ছে আলোর বিচ্ছুরক। সাদিক। সাদিক নামের আরবি অর্থ হচ্ছে সত্যবাদী। আহমদুল্লাহ। আহমদুল্লাহ নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসা। আরিফ। আরিফ নামের আরবি অর্থ হচ্ছে মহান জ্ঞান। আব্দুল ওয়াহেদ। আব্দুল ওয়াহেদ নামের অর্থ হচ্ছে এককের গোলাম। আরিফ আসলাম। আরিফ আসলাম নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র হীরা। ওয়াসিক। ওয়াসিক নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানী। খালিদ। খালিদ নামের আরবি অর্থ হচ্ছে চিরস্থায়ী। গনি। গনি নামের আরবি অর্থ হচ্ছে শক্তিশালী। জাফর হাসান। জাফর হাসান নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর নদী। জাবির হাসান। জাবির হাসান নামের আরবি অর্থ হচ্ছে প্রভাবশালী, সুন্দর। তারেক অর্থ রাতের আগন্তুক। তাহসিন। তাহসিন নামের অর্থ হচ্ছে প্রতিনিয়ত। তামিম। তামিম নামের আরবি অর্থ হচ্ছে পরিপূর্ণ। তাহসিন। তাহসিন নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসা করা। তৌকিব। তৌকিব নামের আরবি অর্থ হচ্ছে শ্রদ্ধা। তামজিব। তামজিদ নামের আরবি অর্থ হচ্ছে মর্যাদা। তানজিল। তানজিল নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্য। নাইম। নাইম নামের আরবি অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্য। নিজামুদ্দিন। নিজামুদ্দিন নামের আরবি অর্থ হচ্ছে দিনের চোখ। নাজির। নাজির নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসনীত বন্ধু। নেসার। নেসার নামের আরবি অর্থ হচ্ছে উৎসর্গ। নয়ন। নয়ন নামের আরবি অর্থ হচ্ছে চোখ। শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম নামের আরবি অর্থ হচ্ছে ইসলামের প্রিয়। শারাফ। শারাফ নামের আরবি অর্থ হচ্ছে সম্মান।
জাবির, জাবির নামের আরবি অর্থ হচ্ছে অত্যন্ত জ্ঞানী। লোকমান হোসাইন অর্থ অভিজ্ঞ সুন্দর জ্ঞানী। সানি, সানি নামের আরবি অর্থ হচ্ছে উন্নত। সজীব, সজীব নামের আরবি অর্থ হচ্ছে জীবন্ত। সবুজ, সবুজ নামের আরবি অর্থ হচ্ছে শ্যামলা। সাইফ, সাইফ নামের আরবি অর্থ হচ্ছে তরবারি। সাজ্জাদ, সাজ্জাদ নামের আরবি অর্থ হচ্ছে অধিক। সুফিয়ান, সুফিয়ান নামের আরবি অর্থ হচ্ছে দ্রুত চলমান। সালমান, সালমান নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। সেলিম, সেলিম নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। সুমন, সুমন নামের আরবি অর্থ হচ্ছে উন্নত মানের অধিকারী। সাদ, সাদ নামের আরবি অর্থ হচ্ছে সৌভাগ্য। শারিয়া, শারিয়া নামের আরবি অর্থ হচ্ছে রাতের মেঘ। হাবিব, হাবিব নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু। হাকিম, হাকিম নামের আরবি অর্থ হচ্ছে আদেশকারী। সলিম, সলিম নামের আরবি অর্থ হচ্ছে সুরক্ষিত। মোহতারাম হাজিরিন, এই নামগুলো আমরা কোরআন হাদিস রিসার্চ করে কোরআন থেকে আপনাদের জন্য নির্বাচন করেছি। আশা করি এখান থেকে যে কোনো একটি নাম আপনি আপনার সন্তানের জন্য নির্বাচন করবেন, কেননা এই নামগুলো সমস্ত নাম কোরআন হাদিস থেকে নেওয়া এবং প্রত্যেকটা নামের অর্থ ভালো। এই নামগুলো যদি আপনার সন্তানের জন্য আপনি নির্বাচন করেন, কাল কিয়ামতের ময়দানে হয়তো এই নামকে জরিয়া করিয়া আপনি নাজাত পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনুল কারীম মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক, আমিন। সকলে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।